হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আমার নতুন একটা ব্লগে। তো দেখো আমার বাবা এই যে বসে রয়েছে রেডি হয়ে, কেন বসেছিল, এটা আমার বাবার হচ্ছে জন্মদিনের ব্লগ। তো আমার বাবার জন্মদিন দুদিন পড়েছিল, একদিন বাংলা একদিন ইংরেজি। তো আমার শাশুড়ি যেহেতু আগেকার দিনের মানুষ আর এটা ওটা খুব মানে ভগবান নিয়ম কানুন, তো সেই অনুযায়ী আমার ছেলের বুধবার যেহেতু পয়লা জ্যৈষ্ঠ জন্মদিন বাংলা পড়েছিল, তো বলল যে ওকে একটু পায়েস বানিয়ে দিতে, আর আশীর্বাদটা সেদিন আমার শাশুড়ি করবে। পরের দিনও আশীর্বাদ করেছিল ইংরেজি জন্মদিনের দিন, তাই ওকে আশীর্বাদ করতে বসানো হয়েছিল। এই যে তো আমার শাশুড়ি তারপর জেঠি শাশুড়ি আশীর্বাদ করছিল। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন আমার ছেলের জন্য ছোট্ট সামান্য মানে মা বাবা হিসাবে যেটুকু পারবো সেটুকুই আয়োজন করেছিলাম। তো এই যে আমার দিদি রান্না করতে বসে গেছে, দিদি কিন্তু মেন রান্না করছিল না, মেন রাঁধুনি ছিল আমার জামাইবাবু। আমার জামাইবাবু যেহেতু হোটেলে মানে রান্না করে করে মানে অনেক দিনই এক্সপিরিয়েন্স, তো ভালো রান্না করে বলে। আর অন্য লোককে পয়সা দিতে গেলে মানে রান্না করাতে গেলে পয়সা দিতে হবে, যেহেতু জামাইবাবু মানে রান্না করতে পারে, তো জামাইবাবুকেই আমি মানে রিকোয়েস্ট করেছিলাম জামাইবাবু রান্নাটা তুমিই করো। আর হচ্ছে জিনিসপত্রগুলো আমরা বাসন টাসন নিয়ে এসেছিলাম, আর যা যা রাঁধুনিদের ডাকছিলাম তারা অনেক পয়সা নিচ্ছিলো, সত্যি কথা বন্ধুরা। তো আমি আমার জামাইবাবুকেই রান্না করতে বললাম, যেহেতু জামাইবাবু রান্না করে, তো ভালোই রান্না করেছিল, খুব টেস্টফুল হয়েছিল। আর এদিকে আমার দিদি ওই যে প্রচণ্ড গরম ছিল, জামাইবাবু পুরো মানে গ্যাসের পাশে বসে থাকতে পারছিল না, তার জন্য দিদিও হেল্প করছিল। অনেক কষ্ট করেছে আমার দিদি, জামাইবাবু, আমার মা। মা বাবা ছাড়া দুনিয়া তো অন্ধকার সবাই বলে, সত্যি কথা। ভাগ্য করে একটা দিদি পেয়েছিলাম। একদিকে দুঃখ হয় ভাই নেই দাদা নেই, কিন্তু সত্যি বলতে একটা দিদি বা বোন থাকাটা মনে হয় ভাই বা বোনের থেকেও বেশি দরকার। কারণ ভাই ভাইয়ের বউ আসলে আর দাদা দাদার বউ আসলে তত মানে সম্পর্কটা ঠিক থাকে না, আমি যতদূর দেখেছি আমার অভিজ্ঞতায়। তো আমার দিদি থেকে, আমার দিদির সাথে যতই রাগারাগি করি যাই করি, দিদি কিন্তু আমার বিপদে আপদে সবসময় আমার পাশে থাকে, সবসময় পাশে থাকবে, কেউ থাকুক বা না থাকুক। তো চলো দেখো আমার জামাইবাবু তো কষ্ট মষ্ট করে রান্না করে রেডি করে ফেলেছে। এদিকে আমার ছেলেকে খেতে বসিয়ে দিয়েছি। আমার ছেলেটা সেকেন্ড জন্মদিন। তো ভিডিওটা ছাড়া মানে জন্মদিনের সময় যখন ছেড়েছিলাম আমি সব জায়গায় ফেসবুক টেসবুকে, সবাই ওকে অনেক উইশ করেছে, তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার বাবাকে আশীর্বাদ করো, আমার পাপা যেন মানুষ হয়, মানে মানুষের মতো মানুষ হয়, ভালো মানুষ, আর ও যেন সবসময় সুস্থ থাকে, তাহলে আমরা অনেক শক্তি পাবো। যাই হোক, এই যে আমার শাশুড়ি আশীর্বাদ করতে বসে পড়েছে। আর আমার ছেলের জন্মদিনে এত গরম পড়ে, সত্যি কথা বলতে অনেকেই ভাববে জন্মদিনের দিন নাইটি পরে মানে ভিডিও করা হয়, পোস্ট করি, কিন্তু গরমের জন্য সত্যিই শাড়ি পরা যায় না। আর এই ঘরটায় প্রচণ্ড গরম, মানে প্রচণ্ডই গরম। আমার ছেলেই তাই ঘেমে কাহিল হয়ে যায় প্রত্যেক বছরের জন্মদিনেই। কিন্তু রাত্রিবেলা তবুও শাড়ি পরে ছেলের কেক কাটানো হয়েছিল, সেই ভিডিওটা আর করা হয়নি। আর এদিকে ওর বাবা আশীর্বাদ করতে বসেছে। মা বাবার আশীর্বাদ জীবনের সব থেকে বড় আশীর্বাদ, যাই হোক আমি এটুকুই জানি।
শঙ্খটা আমার শাশুড়ি ঠাকুর ঘর দিয়ে আনেইনি।
তো ওর বাবা ওকে আশীর্বাদ করছে, আমরা শুধু এটাই প্রার্থনা, ও যেন খুব ভালো একজন মানুষ হয় আর সবসময় সুস্থ থাকে,
খাও খাও, পায়েস খাও, বাবা দিচ্ছে।
এটুকুই যা, আর কিছু না। সবাই ওকে অনেক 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 উইশ করেছে, আর যারা ওকে উইশ করেনি তো ওই একবার দেখানো উইশ একবার না দেখানো উইশ না করাটাই বেটার আমার মনে হয়।
একটু জল খাও, একটু জল খাও বাবা, একটু জল খাও, জল খাও, জল খাও বাবা। উঁচু করে খায় তো সবসময়, এর জন্য উঁচু করছে গো।
বড়দের পরে মানুষের যাই রাগ থাকুক না থাকুক, একটা ছোট্ট বাচ্চাকে মনে হয় একটা হ্যাপি বার্থডে, যেহেতু 2 বছরের শিশু, 5 বছরও হয়নি বা 10 বছরও হয়নি, এখনও বোঝেও না যে গণ্ডগোল কী, ঝামেলা কী, অশান্তি কী।
পারছো না, পারছে না গো, জল খাবে গো। আমি একটু খাইয়ে দিচ্ছি, ধরো।
যাই হোক, যারা উইশ করেনি তারা যে পরে আমার ছেলেটাকে দেখে আবার হাসাহাসি করে, আমার সেটা দেখে খুব বিরক্তি লাগে। কারণ আমি কি ওকে জন্ম দিয়েছি, সবথেকে বড় কথা, আমার রাগের কারণেই আমার বাচ্চাটাকে হ্যাপি বার্থডে উইশটুকু করেনি, কিন্তু প্রচুর মানুষ ওকে উইশ করেছে। আমি ভাবি যারা ওকে উইশ করেছে তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তাদেরকেও ধন্যবাদ। তারা মানে সত্যি কথা বলতে জীবন থেকে যারা চলে যেতে চায় তাদের চলে যেতে দেওয়াই উচিত, কিন্তু পরক্ষণে বা কিছুদিন পরে একটা বাচ্চাকে দেখে হেসে কথা বলা, আমার মনে হয় বাচ্চাটা কথা বললেও সে তো এখনও বোঝে না, নিষ্পাপ শিশু, তাই কথা বলতে চায়, কিন্তু তার সাথে কথা বলা উচিত না। মানুষ যার সাথে বাজে ব্যবহার করে, মানে তার হ্যাপি বার্থডেতে তাকে দেখেও যাকে উইশ করে না, তারা পরে কী করে কথা বলে কী জানি। যাই হোক, আমার কিছু বলার নেই এই বিষয়ে আর। তো আমার বাবা খুব আনন্দ পেয়েছিল, আমি এই আনন্দটুকু যেন প্রত্যেক বছর ওকে দিতে পারি, মানে বড় হোক ছোট হোক যেমন হোক, এটুকুই আমার চাওয়া ভগবানের কাছে, আমার বাচ্চাটা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই যে অল্প কিছু বাচ্চাকে পাড়ায় নিমন্ত্রণ করেছিলাম, খুবই ছোট্ট আয়োজন করেছিলাম, মানে আমাদের যেমন সামর্থ্য, সত্যি কথা বলতে বেশি বিলাসিতা আমার বাচ্চা পাবে না, স্বাভাবিক, আমরা অত পয়সাওয়ালা নই। তো আমি চাই আমার বরের যেটুকু ইনকাম সেটুকুতেই যেন আমার বাচ্চাটা মানুষ হয়, অন্যেরটা পেয়ে বা অন্যেরটা ধরে না। আমি সত্যিই আনন্দ অনুভব করি যে অনেক তাড়াতাড়ি আমার বাচ্চাটা অন্যের ছায়া থেকে বেরিয়ে এসেছে। মানে অন্যের ছায়া পেলে আমরা যেমন অন্যের টা অনেক খেয়েছি দিয়েছি, আমার বাচ্চাও অনেক পেয়েছে, যাই হোক অনেক পেলেও।
আমার বাবাকে ভীষণ আনন্দ দিতে পেরেছিলাম, আমার বাবা ভীষণ আনন্দ পেরেছিল, এতেই আমি খুশি। যাই হোক, সামনের বছর আবার হ্যাপি বার্থডে করবো। টাটা বন্ধুরা।